আজ তুই যাবি কই, আজ আর তুই আর আর কেউ না। আর কাছে আর এই বাসার সামনে কোনো যায় দিতি না। আর
আঠারো থেকে উনিশ বছর বয়সী এক তরুণী বাসা থেকে পালিয়ে গেছে প্রেমিকের হাত ধরে। বাসাতে এ খবর জানাজানি হওয়ার পর তার বাবা যায় তাকে নিতে। অনেক খোঁজাখুঁজির পর হঠাৎ করে নিউ মার্কেটের সামনে তাকে দেখা যায়। বাবা তাকে তার সাথে নিয়ে আসতে চাইলে সে আসতে চায় না, উল্টো লোকজন জড়ো করে তাদেরকে বলে, এই লোক আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমি ওনাকে চিনি না।
তোদের কি জোর করলে নিয়ে ইসলাম চিকিৎসা হ্যাঁ
তখন সাধারণ জনগণ উল্টো বাবার উপরেই খেপে যায়, তাকে মারধর করতে উদ্যত হয়। কিন্তু সৌভাগ্যক্রমে তার বাবা জনগণকে বোঝাতে সক্ষম হয় যে মেয়েটি তার।
পার করে দিয়ে তুই যাওয়ারই কই তোর কোন ধরে ইনছি
এমন লজ্জাজনক ঘটনার পর বাবা তার মেয়েকে ত্যায্য করতে বাধ্য হয়। তিনি মেয়ের কাছ থেকে স্ট্যাম্পের ওপর স্বাক্ষর করে নেন। তারপর তাকে বলে, আমি কি তোমাকে জোর করে নিয়ে এসেছি নাকি জোর করে স্ট্যাম্পে স্বাক্ষর করে নিচ্ছি? মেয়েটি বলে, না, আপনি আমাকে জোর করেননি।
আর ইয়া আর বুনো ইয়ার জোর করলে কেন এই কথা কথা মানুষ বেগুন আসেনি কিন্তু।
এমন ঘটনা যেন সিনেমার দৃশ্যকেও হার মানায়, আর সেটাই ঘটে গেল বাংলাদেশে। মেয়েটিকে তার বাবা স্ট্যাম্পের উপর স্বাক্ষর নিয়ে ত্যায্য করেছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও।